আদম আলাইহিস সালাতু সালাম যখন হাওয়ার গায়ে হাত দিবে, জিবরাইল আলাইহিস সালাতু সালাম বাধা করলেন, আদম তোমার একটা বড় কাজ আছে, যেই কাজটা তুমি এখন স্টার্ট করবে জগতের সকল মানুষের জন্য ফরজ হয়ে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ বলেন। এ আদম, তোমার জন্য হাওয়া জায়েজ, হাওয়া তোমার জন্য শস্য স্বরূপ, খ্যাত স্বরূপ, মাজরা স্বরূপ, কিন্তু তুমি আদম হয়ে হাওয়াকে যখন তুমি ব্যবহার করতে যাবে তার মহারানা তুমি পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। আদম বলতেছে, ফেরেশতা জিবরাইল, আমার কাছে তো টাকা পয়সা নাই, এখানে কিছু আল্লাহ জান্নাত দিয়েছে ঠিক আছে, আমার কাছে কিছুই নাই, আমি এখন কি দেব, মহারানা আমি কিভাবে শোধ করব? আদম আলাইহিস সালাতু সালামকে শিখিয়ে দিলেন জিবরাইল, আপনি তিন তাসবিহ পাঠ করুন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহ দিয়ে হযরত আদম আলাইহিস সালাতু সালাম মহারানা পরিশোধ করলেন তাসবিহ দিয়ে। আলহামদুলিল্লাহ বলেন। আর এখন মহারানা করা হয় বিয়ে শাদীগুলোতে, মসজিদের সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি, ইমাম সাহেব সহ আরো দুই একজন বিচারক মাতবর, যখন এরা বিয়ে শাদীর মহারানা নিয়ে আলোচনা করে, আমি গত পরশুদিনও একটা বিয়ে শাদীর মহারানা ঠিক করে দিয়েছি, হয় বিয়ে হোক আর না হোক, কিয়ামতের দিন জ্বলতে রাজি নেই, ঠিক কিনা? মহারানা ঠিক করা হয় ভ্যান চালার পাঁচ লক্ষ টাকা। যুবকরা খুশি হয়ে যাবে, আমাকে নিয়ে যাবেন যদি বিয়ে করতে চান, আমাকে নিয়ে যাবেন, সহজ হবে এবং শরীয়ত মোতাবেক হবে। বেটির বাপের কপালে ফুক দিয়ে দেবে, এমনিতে বেটি দিয়ে দেবে। পাঁচ লাখ টাকা যৌতুক, এ কি বলে আপনার মহারানা কেমনে বাঁধলেন? কিয়ামতের দিন এই বিচার করে আল্লাহর কাঠ ধরায় এদেরকে আটক হইতে হবে। তো শয়তান কি কাম করি আলু, ইসলামের সীমা রেখার বাইরে চলিয়া গেল। আরো হবে কি হবে না বলেন? চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখ, দশ লাখ পর্যন্ত মহারানা করা হয়। মাহারে মাকাস, মহারানার একটা মাপ আছে, একটা মাকাস আছে। যারা মাতব্বররা দুই দিকে বসেছে, ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ, একজনও জানে না, অথচ এটা একটা শরীয়তের বিষয়, ঠিক কিনা? এটা একটা শরীয়তের বিষয় না? এটা একটা শরীয়তের বিষয়, এটা মানে না। আর ইমাম সাহেব যদি বলে যে এটা এইভাবে হবে, তাহলে আমাকে ধরিয়ে পিটায়। ইমাম সাহেবও কথা খাবার সাহস পায় না, হয় চুপচাপ হয়ে থাকে, সাইড হয়ে, চাকরি যদি যায়।
স্বাভাবিক পরিবারের মহারানা আমি হিসাব করছি ষাট হাজারের বেশি হবে না। গোটা বাংলাদেশের মানুষের জন্য একটা মোটামুটি এক লক্ষ বিশ হাজার হইতে এক লক্ষ আশি হাজার, এর বেশি মহারানা হবে না। আমি বুঝিয়ে দিব আপনাদেরকে, এই সামনের দিকে এটা আসতেছে। পাঁচ লক্ষ টাকা মহারানা বাঁধল। এই মেয়েটা সংসারে, স্বামীর সংসারে, শ্বশুরের সংসারে, শাশুড়ির সংসারে, ওই সংসারে ননদ আছে। একটুখানি যদি ঝামেলা লাগে তখন হয় কয়ে কি জানেন, টাকা দে, টাকা দে, টাকা দে, পাঁচ লাখ টাকা দে, তাতে তোর খবর হবে। বেহাই এইদিকে করতেছে ছেলের বাবা, মেয়ের বাবা ধমক দিচ্ছে, বেহাই যদি মোর বেটির সাথে অত্যাচার করিস পাঁচ লাখ টাকা নিয়ে সারি তো কটক তো আমি ঝুলাম বাবাটাকে। কি একটা বিপদ, হায় রে হায়, অশান্তি সৃষ্টি করে দিছে আপনার মেয়ে, আপনার কন্যা, তার শ্বশুর বাড়ির, তার স্বামীর বাড়ির। একবার আপনার মেয়েকে আপনি শাসন করলেন না, আবার জামাইয়ের উপরে আপনার চাপ অত্যাচার। অনেক জামাই আসিয়া কান্দে, বলছে না পারি থুবার, না পারি রাখিবার, একটা ছাওয়া হয়েছে, কি করে মস্তাদি কহেক বলছে মগ বিচার দিন না ইলা বিচার যায়, তোর বিয়া পরে তাক দিস. আর যদি আমার ঠেলে বিচার সাবাস্তা নতুন করে ডাকে নিয়ে আইসো, আবার মহারানা বান্ধা হবে, তারপরে তালাক যদি দেওয়ার মতো হয় তালাক দিতে হবে, আর যদি রাখার মতন হয় তাহলে রাখেন। বড় লোকের বেটার বিয়ে ঠিক করছে কত পরশু দিন, এক লক্ষ আশি হাজার টাকা। সাবাসের এটাও বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়েছে, এক লক্ষ আশি হাজার টাকা। চিন্তা করলাম ছেলের যে সম্পদ আছে, একবার তেলাপিয়া মাছ অঠেরা বিক্রি করলে আর পরিশোধ হয়ে যাবে, যা করতে যাবো যা, বাপ সুদ্ধা ভাগ করিয়ে খাইস। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন তাসবিহ দিয়া, জাতির পিতা তিন তাসবিহ দিয়া, আদি পিতা তিন তাসবিহ পড়িয়া হাওয়ার মহারানা শোধ করলেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে এখানে বলা হচ্ছে শুধু তাই না, ওয়াবাসসা মিনহুমা, তাহাদের উভয়ের মধ্য দিয়া, আদম এবং হাওয়ার মধ্যখান থেকে রিজালান কাসীরা ওয়া নিসা, অসংখ্য অনেকগুলো বহু সংখ্যক নর এবং নারী দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর বিস্তার করে দিয়েছি। আলহামদুলিল্লাহ বলেন, বাদশা বিস্তার করে দিয়েছি। আচ্ছা, আদমের সৃষ্টি আমরা এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, তারপরে আপনার তাঁতি, জেলে, কামার, কুমার, মহন্ত গ্রুপ সবাই আছে না নাই? কথা বলেন। এই জন্য শুরুতে আল্লাহ পাক আমানু বলে নাই, নাস বলেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল।